সবার সঙ্গে সবসময় তর্ক করতে নেই। কেউ যদি আপনাকে বলে গরু আকাশে উঠতে পারে, তাহলে তাকে আপনি জানান যে হ্যাঁ, আপনিও তাই বিশ্বাস করেন। কারণ সবাইকে সবসময় ঠিক ভুলটা বোঝাতে নেই, সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই। আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো। অপাত্রে ভালোবাসা দান করতে নেই, আর কখনো নিজের থেকে বেশি অন্য কাউকে ভালোবাসতে নেই। নিজের সমস্ত দুঃখ কষ্টের কথা সবাইকে বলতে নেই, বিশেষ করে নিজের দুর্বলতাগুলো কারো সঙ্গে শেয়ার করতে নেই। কিছু জিনিস একটু ব্যক্তিগত রাখা দরকার। hat pete valobasa chaite nei, কারো কাছে প্রায়োরিটি চাইতে নেই। কেউ যদি সঙ্গে থাকতে না চায় তাহলে তাকে জোর করে হাতে পায়ে ধরে আটকে রাখতে নেই। আর সব থেকে বড় কথা, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকে বুঝতে হবে, আর তাহলে শান্তি খুঁজতে গিয়ে ভুল ভ্রান্তি কম হবে।